বৈষ্ণব এসেছিল, তাদের এঠো প্রসাদ পাতাগুলো, উচ্ছিষ্ট পাতাগুলো ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে নর্দমায় ফেলেছে। আর শুধু ফেলেনি বাবা, সেই উচ্ছিষ্ট থেকে এঠোগুলো নিয়ে ভগবান যখন নর্দমায় যাচ্ছে, আড়ালে গিয়ে সেই উচ্ছিষ্টগুলো নিয়ে সারা গায়ে মেখেছিল। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আর সেই দৃশ্য দেখে ফেলেছিল আড়াল থেকে যুধিষ্ঠির। কৃষ্ণ, ছি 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 ছি, কৃষ্ণ, তুই ওদের চরণ ধুইয়ে দিচ্ছিস, মেনে নেওয়া যায়, ওদের এঠো পাতাগুলো ফেলছিস, মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ, এইভাবে তুই ওদের উচ্ছিষ্টগুলো সারা গায়ে মাখছিস, এই নোংরা কাজগুলো তুই কেন করছিস কৃষ্ণ? সেই দিন ভগবান কৃষ্ণ বলেছে, দাদা, এ হচ্ছে আমার কর্মফল। চমকে উঠলেন। কি কি বললি কৃষ্ণ? কর্মফল? তার মানে তুই বলতে চাইছিস তুই পাপ করেছিস? ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, দাদা, এই পৃথিবীর মানুষ তো শুধু পাপ করে, কিন্তু আমি আমি যে মহা মহা মহাপাপী। কৃষ্ণ, এ তুই কি বললি কৃষ্ণ? তুই মহাপাপী? ও কৃষ্ণ, তুই যে মহাপাপটা করেছিস একবার বল না ভাই, তুই কি মহাপাপ করেছিস? কি গো বাবা, ভগবান পাপ করেনি? মহাপাপ করেনি? যেই না যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন কি মহাপাপ করেছিস, ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, দাদা, আমি একজন মুনিপুত্রকে হত্যা করেছি। সেই মুনিপুত্রটাকে বিশ্বশ্রবার মুনির পুত্র, নাম হলো রাবণ। এই রাবণকে বধ করেছিল কে? রামচন্দ্র। রাবণকে হত্যা করে রামচন্দ্রের সারা শরীর পাপে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। রামচন্দ্র তো খারাপ লোক ছিল না, কারণ একটা কথা শোনা যায় বাবা, দেখবেন, ঘর শত্রু বিভীষণ, এই কথাটা কে বলেছে?
আপনারা নাম জানেন কথাটা কে বলেছিল? লঙ্কার মাটিতে দাঁড়িয়ে রাবণ তার ভাই বিভীষণকে বলেছিল, তুই হলি আমার ঘোর শত্রু বিভীষণ। কোন দিন বলেছিল জানো? যেদিন ঘোষণা করে দিল এই লঙ্কার মাটিতে রাম নাম চলবে না, যারাই রাম নাম উচ্চারণ করবে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে মা, লঙ্কার মাটিতে কিন্তু কেউ রাম নাম করে না, কিন্তু প্রদীপের তলায় অন্ধকার। একটা প্রদীপে তেল দেবেন, সলতে দেবেন, অন্ধকার ঘরের মধ্যে জ্বালিয়ে দেবেন, সারা ঘর কিন্তু আলোকিত হবে, কিন্তু প্রদীপের তলায় অন্ধকার। যে রাবণ ঘোষণা করল এই লঙ্কার মাটিতে যে রাম নাম করবে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর সেই রাবণের ছোট ভাই বিভীষণ, সে হলো রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। রাত্রিবেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, এই দেখুন মা, রাত্রির অন্ধকারে রামচন্দ্রের একটা প্রতিচ্ছবি বুকে নিয়ে কাঁদে আর বলে, হা রাম, কোথায় রাম, এই হা রাম কোথায় রাম বলে বলে যখন বিভীষণ কান্না করে রাত্রির অন্ধকারে, সেই খবর রাবণের কর্ণে পৌঁছে গেল। ছুটতে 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 সেই ঘরের মধ্যে এসে দরজাটা খুলে সজোরে ভাইয়ের বুকে লাথি খাচ্ছে। এই দেখুন মা, বড় দাদা ছোট ভাইয়ের বুকে লাথি মেরেছে। আমরা হলে কি করতাম? আমাদের সমাজে ভাই ভাইয়ের মারামারি, লাঠালাঠি, খুনাখুনি, শিল পোতা হয়ে যায়, দেওয়াল তুলে দেওয়া হয়, মুখ দেখবো না। কিন্তু রাবণ বিভীষণ তো এইরকম ভাই নয়। যেই না সজোরে লাথি মেরেছে, আমরা হলে কি করতাম? উল্টে চর চাপড় বসিয়ে দিতাম। কিন্তু বিভীষণ কি করছে দেখুন, হামাগুড়ি দিয়ে উঠে আচমকা মেরেছে তো, হামাগুড়ি দিয়ে উঠে রাবণের চরণ দুটো বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, দাদা, ও দাদা, তুমি যে তোমার ভাইয়ের বুকে লাথিটা মারলে, বলো না গো দাদা, তোমার পায়ে আঘাত লাগেনি তো? ও দাদা, তোমার পায়ে আঘাত লাগেনি তো। এমন সময় রাবণ বিভীষণকে বলেছিল, তুই হলি আমার ঘোর শত্রু বিভীষণ, আমার খাবি, আমার করবি, আর আমার শত্রুর নাম করবি, বেরিয়ে যা আমার এখান থেকে। বের করে দিল বিভীষণ। হ্যাঁ গো মা, সন্তান যখন অন্যায় করে তখন পিতামাতা সন্তানকে মারে, বকে দেয়, অনেক কটু কথা বলে দেয়, কিন্তু মারার পর, বকবার পর সব থেকে কষ্টটা কে বেশি পায়? বাবা মা। তাহলে রাবণ যে বিভীষণকে লাঠিটা দিয়েছে তার কষ্ট হয়নি? হয়েছিল, কিন্তু কষ্টের কথা কাউকে বলতে পারিনি রাবণ। রাতের অন্ধকারে কাঁদছে রাবণ আর মনে মনে ভাবছে কখন ভোর হবে, আরে আমি আমার ভাইকে একবার দেখতে যাব। রাবণ তো জানে লাঠিটা খেয়ে কত দূর যাবে তার ভাই। যেই না সকাল হয়েছে, ভোর হতে না হতে রাবণ এসে হাজির তার ভাইয়ের কাছে। ভাই রে, এই ভাই, আমি এসেছি, এই দেখ আমি তোর দাদা এসেছি। ঘর থেকে বাহির হয়ে লক্ষ্মণ বলছে, লজ্জা করে না? কাল রাত্রিতে এত জোরে ভাইয়ের বুকে লাথি মেরে আজকে চরণ ধরে ক্ষমা চাইতে এসেছ? বাবা রাবণের তো বিশাল চেহারা, কোমরে হাত দিয়ে বলছে, তুই কি ভেবেছিস আমি আমার ভাইয়ের চরণ দুটো ধরে ক্ষমা চাইবো বলে এসেছি? ভুল ভাবলি। ওরে আমি দেখতে এসেছি, আবার এই লাঠিটা খেয়ে আমার ভাই ঠিক ঠিক জায়গায় গেছে কিনা। নিতাই গৌর হরিবল হরিবল। রামচন্দ্র বলছে, রাবণ এমন করে ভাইয়ের মুখে আচমকা লাথি মারে, তুমি জানো, তুমি জানো তোমার ভাই কতটা ব্যথা পেয়েছে? এই কথার প্রতি উত্তর দিয়েছিল রাবণ। এই উত্তরগুলো আমাদের একটু শুনতে হবে। রাবণ বলেছিল, ওরে রাম, সবাই বলে আমি আমার ভাইয়ের বুকে লাথি মেরে বের করে দিয়েছি, কিন্তু রাম রে, ওটা তো নয়, ওটা যে বৈরাগ্যের লাথি। কত রাত কতদিন হারাম কোথায় রাম বলে বিভীষণ কত কাঁদে। আমি ভাবতাম এমন একটা দিন আসবে যেদিন একটা লাঠির আঘাতে তোর চরণে চিরজন্মের মতো কাঁদিয়ে দেব। ওরে রাম, এটা যে বৈরাগ্যের লাঠি। ওরে কলির জ্ঞান অন্ধ জীব, আজকে যেমন আমি বিভীষণের বুকে লাঠিটা দিয়েছি, তোদেরকেও এইরকম একদিন লাথি খেতে হবে। আজকে দুটো চরণ চলছে, ব্যাগ ভর্তি বাজার করে সংসারে দিতে পারছো, পেনশনের টাকা দিতে পারছো, তাই এই সংসার তোমার কদর করছে। কিন্তু যেদিন আর এই দুটো চরণ চলবে না, যেদিন আর ব্যাগ ভর্তি বাজার করে এনে দিতে পারবে না, কানে শুনতে পারবে না, মুখে বলতে পারবে না, দোতলায় পায়খানা প্রস্রাব করবে, সেই দিন সংসার তোমার নিচের তলায় নেমে, সেই দিন নিচের তলায় নামাবে। যত্ন কতদিন করবে? এক সপ্তাহ, পনেরো দিন, খুব জোর হলে এক মাস, তারপরে লাথি ঝাঁটা দেবে। শিশুকালে কৃষ্ণ ভজে হরি পাবার আসে, যৌবনেতে হরি ভজে হরি আসে কি না আসে, আর বৃদ্ধকালে হরি ভজে কেবল যমের তরে আসে। তাই সবাই থাকতে যদি লাঠি ঝাঁটা খেতে না হয়, সবাই থাকতে গোবিন্দ চরণকে আশ্রয় কর। হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, হরি নাম জীবনের সাধনা।
একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না,
করতালি দিয়ে।
হরি নাম জপয় বিরাম, এই হোক জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি
হরিনাম একবারই বলো না, কৃষ্ণ নামে একবারই বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরিনাম জীবনের সাধনা।
পৃথিবীতে সব কিছু থাকবে, যেদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, কিছু কিছু ছেড়ে চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন শুধু তুমি চলে যাবে। পৃথিবীতে সব কিছু থাকবে, যেদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে। বিষয় নারী সুন্দর নারী, বিষয় বাড়ি সুন্দর নারী, হরি নাম একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না, এই হরি নাম জপয় বিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি বল হরি বল বলো ভাই, হরি নাম ছাড়া গতি না।
হরি বল হরি বল হরি নামে ছাড়া গতি না।
হরি বল করতালি দিয়ে হরি বল হরি বল বলো ভাই, হরি নাম ছাড়া গতি না।
হরি বল হরি বল হরি নামে ছাড়া গতি না।
বিষয় সুন্দর নারী,
সুন্দর নারী,
বিষয় সুন্দর নারী,
সুন্দর নারী,
সঙ্গে কিছুই কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপ অবিরাম, হরি নাম জীবনের সাধনা,
এই হরি নাম
হরি নাম জীবনের সাধনা, হরি নাম জীবনের সাধনা। তাহলে রাবণকে হত্যা করে রামচন্দ্রের যে অপরাধ হলো মা, সেই অপরাধ খণ্ডন হলো কখন? রাজসূয় যজ্ঞে। সাধু গুরু বৈষ্ণবদের এঁঠো পাতাগুলো ফেলে তাদের চরণ ধৌত করে তাদের উচ্ছিষ্টগুলো গায়ে মেখে, উচ্ছিষ্টগুলো গায়ে মেখে সেই পাপ পূর্ণ হয়ে গেল, খণ্ডন হয়ে গেল। তাহলে এর দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? অজান্তে যদি কারোর পাপ হয়ে যায় তাহলে সাধু গুরু বৈষ্ণবের চরণ ধৌত করে দাও, যদি তাও না পারো উচ্ছিষ্ট পাতাগুলো ফেলে দাও, তাও যদি না পারো এঁঠোগুলো নিয়ে গায়ে মাখো, তাহলে কোটি কোটি জন্মের পাপ থেকে তুমি মুক্তি লাভ করবে।
আজকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারের বাইরে দাঁড়িয়ে সকলের পা ধোয়াচ্ছে আর যজ্ঞের মধ্যে প্রবেশ করাচ্ছে। লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সকল দেব দেবী, বরুণ দেব, অগ্নিদেব, পবন দেব, ব্রহ্মা, সাবিত্রী, পার্বতী, ভোলানাথ সকলে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কৃষ্ণচন্দ্র পা ধোয়াচ্ছে আর যজ্ঞের মধ্যে প্রবেশ করাচ্ছে। এমন সময় পার্বতী পার্বতী ভোলানাথকে ডাক দিয়ে বলছে, প্রাণনাথ, ও প্রাণনাথ, তাড়াতাড়ি করে এসো। ওই দেখো কৃষ্ণ সকলের চরণ ধৌত করে যজ্ঞের মধ্যে প্রবেশ করাচ্ছে। চলো আমরা আমাদের পা দুটো ধুইয়ে নিই। মহাদেব তো আর সাজা বৈষ্ণব নয় মা, আমাদের মতো সাজা বৈষ্ণব নয়, পরম বৈষ্ণব। যেই না পার্বতী বলে দিয়েছে চলো পা ধুইয়ে নি কৃষ্ণের কাছে, ভোলানাথ বলছে, ও পার্বতী, তোমার কি মাথার গন্ডগোল হয়ে গেল নাকি? আমার মনে হয় তোমার মাথার গন্ডগোল হয়েছে। যার একটা ইশারা এই জগৎ চলে, সেই ভগবান শ্রীকৃষ্ণ চরণ ধৌত করছে, আর আমরা আমাদের পাপীর মতো আমরা মহাপাপীর পা দুটো এগিয়ে দেব। শোনো পার্বতী, তোমার যদি পা ধোয়ানোটা এতই স্বাদ হয়ে থাকে তুমি যাও, আমার মতো মহাপাপীর চরণ ওই কৃষ্ণ ধোয়াতে পারবে না। এই দেখুন মা, এবার ভোলানাথ লাইন থেকে বেলাইন হয়ে গেছে। বেলাইনে হয়ে গিয়ে আড়ালে গিয়ে লক্ষ্য করছে যে ভগবান শ্রীকৃষ্ণ মাথাটা নত নত করে হেঁট হয়ে মাথাটা হেঁট করে চরণ ধৌত করছে, আর তার পায়ের মাঝখানে একটু ফাঁকা মতো রয়েছে। লক্ষ্য করেছে ভোলানাথ। এবারে আড়ালে গিয়ে একটা কুকুর রূপ ধারণ করেছে। আপনারা বলবেন বৈষ্ণব মানুষ কুকুর হলো? আপনারা যে আসনটায় বসেছেন মা, অনুভবের দরকার আছে। এই kirtan শুনলাম চলে গেলাম, তাতে হবে না, অনুভব করতে হবে। জগতে যত পশু পাখি আছে, পশু ভক্ত প্রভু ভক্ত সব থেকে কে? কুকুর। ভোলানাথ আড়ালে গিয়ে যখন কুকুর রূপ ধরেছে বাবা, দেখছে কৃষ্ণের নত রয়েছে, মানে দেখতে পাচ্ছেন। এই জায়গাটাই বাবা ভোলানাথের একটু বোঝার ভুল হয়েছে। ইন্দ্রের সহস্র লোচন, গৌতম মুনি স্ত্রী অহল্যা সতীত্ব নষ্ট করেছিল, তাই গৌতম মুনি অভিশাপ দিয়েছিল তো সর্বে অঙ্গ হয়ে যা ভোগ চিহ্ন। পরবর্তীকালে যখন ক্ষমা চাইল, সর্ব অঙ্গে হয়ে গেল চোখ চিহ্ন। কিন্তু বাবা, ইন্দ্রের যত না চোখ আছে তার থেকে বেশি চোখ আমার ভগবানের। এই যে কে kirtan শুনছে, কে গল্প করছে, কে ঢুলে পড়ে যাচ্ছে, সব বিচার হবে। আমি দেখতে পাচ্ছি না, তার চোখে কিন্তু ধুলো দেওয়া যাবে না। এক এক করে বিচার হবে। তাহলে ভোলানাথ লক্ষ্য করছে যে কৃষ্ণচন্দ্র মাথাটা নত করে চরণ ধোয়াচ্ছে, আর পায়ের মাঝখানে একটু ফাঁকা মতো রয়েছে। এবার কুকুর রূপ ধারণ করে যেই না পায়ের মাঝখানে মাথাটা ঢুকিয়েছে, ভগবান চালাকি করে সে হাঁটু দিয়ে কুকুরের কানের কাছে চেপে ধরেছে। এবার কুকুর কি করবে? ঘেউ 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 করছে, দেখ কেমন লাগে, চেপে ধরেছে। ওই কুকুর রূপী ভোলানাথ বলছে, কৃষ্ণ আমায় ছেড়ে দে, কৃষ্ণ আমায় ছেড়ে দে। ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, ছাড়বো বলে তো ধরি না, যাকে একবার ছেড়ে দি তাকে আর জীবনে ধরি না, যাকে একবার ধরি তাকে আর জীবনে ছাড়ি না। প্রমাণ, সীতাকে উদ্ধার করবার জন্য যখন হনুমান সেতু নির্মাণ করল, এই দেখুন বাবা, হনুমান যখন পাথরগুলো ফেলছে, প্রত্যেকটা পাথর কিন্তু ভাসছে জলের মধ্যে। রামচন্দ্র যখন পাথর ফেলেছিল ডুবে গিয়েছে। আমরা ভাবছি হনুমান রাম নাম লিখেছিল বলে পাথর ভেসেছিল, আর রামচন্দ্র রাম নাম লেখেনি তাই পাথর ডুবেছে। কিন্তু তত্ত্ব তো সেটা নয়, তলিয়ে ভাবার নাম তত্ত্ব। এখানে প্রমাণ করে দিলেন, ভগবান যদি কাউকে ছেড়ে দেয় সে আর মাথা তুলে দাঁড়াতে পারে না। ওগো ভোলানাথ, আমি যাকে একবার ছেড়ে দিই তাকে আর ধরি না, আর যাকে একবার ধরি তাকে আর জীবনে ছেড়ে দিই না। তোমার মতো বৈষ্ণবের যদি দুটো চরণ ধোয়াতাম তাহলে বোধহয় কম হতো তাই কৃপা করে তুমি আরো দুটো চরণ বাড়িয়ে দিয়েছো। হ্যাঁ গো মা, ভোলানাথের কটা চরণ? কটা? দুটো। আর কুকুরের চারটে চরণ। ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, তোমার মতো বৈষ্ণবের যদি দুটো চরণ ধোয়াতাম তাহলে কম হতো, তাই কৃপা করে তুমি আরো দুটো চরণ বাড়িয়ে দিয়েছো। দাও দাও চরণ বাড়ায় দাও
বলি দাও দাও চরণ
দাও দাও চরণ চরণ বাড়ায়
বলি দাও দাও চরণ চরণ বাড়ায়।
আমি ওই চরণে অভিলাষী, দাও দাও চরণ চরণ বাড়ায়।
আমি ওই চরণে অভিলাষী।
কুকুর ভোলানাথ আজ ভগবানের কাছে কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ তোর চোখের জল এই কুকুরের পায়ে। এই দেখুন মা, ভগবান কৃষ্ণচন্দ্র সকলের চরণ ধুইয়েছে কেমন করে?
ঘটিতে করে জল দিয়ে, আর ওই কুকুর রূপী ভোলানাথে চরণ ধোয়াচ্ছে কেমন করে জানো? বলছে, ওগো বৈষ্ণব, তোমার চরণ জল, তোমার চরণ যদি এই প্রাকৃত জগতের জল দিয়ে ধোয়ানো যায়, তাহলে আমার ভগবান নামের কলঙ্ক রটে যাবে। তাই তোমার জন্য আলাদা ব্যবস্থা আছে। এই দেখুন বাবা, ওই কুকুরের চারটে চরণ এক জায়গায় বেঁধে বুকের মধ্যে জড়িয়ে ধরে, খাল বিল নদী নালা পুকুরের জল নয়, নয়নের জলে চরণ ধোয়াইল। নিতাই গৌর হরি বল হরি। নয়নের জলে চরণ চরণ ধোয়া।
নয়নের জলে।